প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে হামলার প্রতিবাদে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ জানিয়েছে, আজ থেকে সারা দেশে শুরু হচ্ছে বিশেষ চিরুনি অভিযান এবং অবিলম্বে হামলাকারীদের বিচারের দাবি সবাই জানিয়েছে।
এখন পর্যন্ত প্রশাসনের দিকে কি পদক্ষেপ নিছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি পদক্ষেপ নিছে, তারপরে প্রধান উপদেষ্টা কি পদক্ষেপ নিছে, এটা তো আমরা জানি না, পদক্ষেপ নেবে তারা।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিচার্জের ঘটনায় উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপি, জামায়াত, এনসিপি সহ আওয়ামী বিরোধী সব রাজনৈতিক শক্তি নূরের পক্ষে শক্ত অবস্থান নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে।
আমি ছেলের মুখের দিকে তাকাই, আমি যেটু সস্থিরতা ছিলাম সেইটুকু এখন অস্থিরতার ভিতরে আছি।
বিচার চান কিনা?
হ্যাঁ, বিচার তো অবশ্যই। তাকে এভাবে অতর্কিত হামলা করা এটা মানুষের কাজ না।
ভিপি নূরের বাবা সরাসরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দোষারোপ করলেন। তার যদি এখানে মদত না থাকতো, তার যদি অনুমতি না থাকতো, তাহলে এভাবে মানে অসতর্কিতভাবে এবার হামলা হইতো না, এটা বলছেন ভিপি নূরের বাবা। এবং এবার খেপে গেলেন, বলেন এই সেনা প্রধানকেই পদত্যাগ করাতে হবে, যেভাবে হোক, যে মূল্যে হোক। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ এখানে ওয়াকারুজ্জামান ছাড়া তো এটা সম্ভব ছিল না এবং ভিপি নূরের উপর এই হামলাটা হবে সেটাও কিন্তু সম্ভব ছিল না। তার বাবা এমন কিছু কথা বলেন, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন, যেটা শোনার পর আপনারও মনে হবে যে হ্যাঁ, এখানে সেনাপ্রধান নিজেই দায়ী ছিলেন, তিনি আওয়ামী লীগের এক কথায় শেখ হাসিনার ভাগনা, মানে তার সাথে রক্ত সম্পর্ক, সে যে এরকম করবে এটা আসলে জনগণ জানে। দর্শক, আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তবে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সবসময় আলোচিত ভিডিওগুলো শুধুমাত্র এই চ্যানেল থেকে আপলোড করা হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আলোচিত ভিডিওগুলো দেখার জন্য এবং সর্বপ্রথম দেখার জন্য চ্যানেলটিকে নোটিফিকেশন অন করে দেখবেন। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখতে থাকি।
ছেলের মুখের দিকে তাকাই, আমি যেটু সস্থিরতা ছিলাম সেইটুকু এখন অস্থিরতার ভিতরে আছি।
বিচার চান কিনা?
হ্যাঁ, বিচার তো অবশ্যই, কারণ এই অন্তর্বর্তী সরকারের অধীনে এই এত বড় একটা দুর্ঘটনা এটা পৃথিবীর ইতিহাসে নাই যে একটা রাজনৈতিক দল এবং একটা রাজনৈতিক দলের সে চেয়ারম্যান, তাকে এভাবে অতর্কিত হামলা করা এটা মানুষের কাজ না। এবং সেখানে দেখা গেছে পুলিশ, আর্মি এবং ওই ওই জাতীয় পার্টির লোকজন, তারপর কিছু অনুপ্রবেশকারী সবাই একত্রিত হইয়া তাকে এভাবে তার উপরে হামলা করছে। এই হামলা আমি এর তীব্র নিন্দা জানাই এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং এটা অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলবো, এর জন্য সমুচিত শিক্ষা দিয়ে এদের বিচার করা হয় এই বাংলার মাটিতে। যদি এই বিচারই না হয়, তাই বাংলার মাটিতে অনেক কিছু ঘটে যাবে। কারণ যেই দেশের কোনো প্রশাসন কোনো একটা দলের সাপোর্ট করে খামাখা, এবং যেই দেশের অন্তর্বর্তী সরকার একটা দলের সাপোর্ট করে, সেই দেশের মানুষ কিভাবে ওই দেশে বসবাস করে? এটা খুব মর্মান্তিক বিষয়। সেহেতু এখন সে ভালো হোক, আমি এইটাই কামনা করি। তারপরে এটা নিয়ে সরকারের কাছে তো তার দলের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। অন্তর্বর্তী সরকার এখন আর স্বরাষ্ট্রমন্ত্রী তারা এটা কি করে এটা দেখা যাবে সামনে। আমি আরেকটা কথা বলবো, এই বৈষম্য বিরোধী দল আজকে বাংলাদেশের তারা একটা বড় দল। এই শুধু এটা বৈষম্য বিরোধী দল শুধু ছাত্ররা করে নাই, আপামার জনসাধারণ, সারা বাংলাদেশের মানুষ, আলেম ওলামায়, কামার কুমার, ঋষি তাঁতি সবাই 5 তারিখে নামছে। অতএব এই জুলাই 5 তারিখের জুলাই অভ্যুত্থানে সবার সম অধিকার আছে। সেই ক্ষেত্রে এত বড় একটা সমস্যার ভিতর দিয়া দেশ একটা জায়গায় আসিয়া পড়ছে, সেইখানে পুনরায় এটা পুনরাবৃত্তি হইতেছে, এটা খুব দুঃখের বিষয়। আমার মনে হয় এটা কোনো কূটনৈতিক কৌশলের কারণে হয়তো আমাদের দেশের হোক বাইরের হোক যে কোনো একটা কুমন্ত্রণার ভিতর দিয়া এটা হয়েছে, নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। আমি এই হামলার তীব্র নিন্দা এবং এই এত বড় একটা ন্যক্কারজনক ঘটনা এখন পর্যন্ত প্রশাসনের দিকে কি পদক্ষেপ নিছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি পদক্ষেপ নিছে, তারপরে প্রধান উপদেষ্টা কি পদক্ষেপ নিছে, এটা তো আমরা জানি না। পদক্ষেপ নেবে তারা, এটা তাদের নেওয়ার কথা, এবং তারা কি নিছে এটা আমরা জানি না।
আসলে ভিপি নূরকে দেখার এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা দায়িত্ব, কারণ যে জুলাই আন্দোলনে যে ভিপি নূর অ্যারেস্ট হয়েছিল সেখানে আমিও তার সহযোদ্ধা ছিলাম এবং আমার সাথে সে ডিবি অফিসে ছিল এবং নানানভাবে টর্চারিত হয়েছিল, অত্যাচারিত হয়েছিল। সেই জুলাই যোদ্ধা নূর যখন গতকালকে খুব মারাত্মকভাবে জখম হয় এবং তার যে জখম সেটি আপনারা জানেন কিনা আমি জানি না, তার দেখা গিয়েছে যে তার নেজাল ফ্র্যাকচার এবং তার হেড ইঞ্জুরি আছে এবং গতকালকে যে তার হেড ইঞ্জুরি সেটা নিউরোসার্জন তারা দেখেছেন যে ব্রেনে যে রক্তক্ষরণ সাব অ্যারাকনয়েড স্পেসে তার যে ব্লাড জমা হয়েছে সেটি দেখেই তারা কিন্তু তাৎক্ষণিক এই ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তির জন্য অ্যাডভাইস করে এবং সেই স্কাল্পে তার যে ফ্র্যাকচার এবং নেজাল ফ্র্যাকচার, তার নাকের যে বোন সেটি ভেঙে গিয়ে আমি as a doctor হিসেবেই আইসিইউর যে ডাক্তার তাদের সাথে কথা বলেছি এবং তার ডান চোখে রক্ত জমাট বাঁধা দেখেছি এবং তার ডান চোখটি সে খুলতে পারছেন না এবং তার নেজাল আছে সেখানে প্যাক দেওয়া আছে, যার কারণে সে শ্বাস প্রশ্বাস নিতেও তার কষ্ট হচ্ছে এবং সে যে তার যে স্বাভাবিক যে চলাচল সেটি কখন হয় সেটি বলাও খুব মুশকিল।
পরবর্তীতে বলতে পারবেন যে চিকিৎসা সেটির জন্য। তবে সে যেভাবে মারাত্মকভাবে আহত হয়েছে সেটি হয়তো আরও খারাপ দিকেও টার্ন নিতে পারত, কিন্তু তার এই আহত হওয়াটা এবং এজ এ জুলাই যোদ্ধা হিসেবে আমি অত্যন্ত দুঃখ ভাগ চাই যে এই ধরনের ঘটনা যে বা যারা ঘটিয়েছেন তাদেরকে অবশ্যই বিচারের আওতাধীন আসা উচিত এবং তারা কেন এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছেন সেটি কিন্তু আপনারাও জানেন, তদন্ত সাপেক্ষে তাদের কিন্তু বিচারের আওতাধীন আনা উচিত। এবং না, এটা পরিকল্পিতভাবে বা কি হয়েছিল, ভিপি নূরকে চিনে না, ওইখানে যারা যারা ওইখানে দায়িত্বে ছিলেন তারা সকলেই ভিপি নূরকে চিনেন এবং ভিপি নূরের সাথে, ভিপি নূরের ওয়াইফের সাথে আমার কথা হয়েছে। কারণ ভিপি নূর যেদিন অ্যারেস্ট হয়েছিল সেই জুলাই আন্দোলনে, ওই ভোর রাত্রে তার ওয়াইফের সাথে আমার কথা হয় এবং আমাদের দলের ভারপ্রাপ্ত মহাসচিব, সরি, আমাদের দলের মহাসচিব তিনি কিন্তু তখন তাৎক্ষণিক সকালবেলা একটি ব্রিফিং করেছিলেন, আপনাদের মনে আছে, আমি তাকে ইনফর্ম করেছিলাম। সেই জুলাই যোদ্ধা নূর এখন বিছনায় আইসিইউতে শয্যাশায়িত এবং তার ওয়াইফ আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং তিনি আশা করছেন এবং ডাক্তারও আমি বলে এসেছি যে যতটুকু পারেন যে তাকে সর্বোচ্চটুকু তার জন্য চিকিৎসার ব্যবস্থা করা হয়। এবং আমার পাশে যে নিউরোসার্জন ডাক্তার জাহিদ, তিনিও আছেন, জাহিদ রায়হান, তিনি প্রফেসর জাহিদ রায়হান, তিনিও নিউরোসার্জন, তিনিও আমার সাথে ছিলেন ওইখানে, তিনিও দেখে এসেছেন। দেখেন, আমি এই যে দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হিসেবে এখানে এসেছি, এটা আমার এজ এ ডাক্তার, এটা আমার একটা দায়িত্ববোধ থেকে, যেহেতু আমি নিজেও জুলাইতে নুরুর সাথে অ্যারেস্ট হয়েছিলাম এবং আমার মনে হয়েছে যে একটা দায়িত্ব জ্ঞান থেকে এখানে নুরুর পাশে দাঁড়ানো উচিত।
তার মাথার যে রক্তক্ষরণটা হয়েছে এবং ওনার স্কাল বেস ফ্র্যাকচার বলা হয়, নেজাল বোন ফ্র্যাকচার, এটা কিন্তু severest form of head injury. মাথায় আঘাত যে সর্বোচ্চ পর্যায়ে যে আঘাতটা হয় সেটাই কিন্তু ওনার হয়েছে। উনি এখন কিছুটা ভালো আছেন হয়তো ওনার বয়সের কারণে। ওনার যদি আরেকটু বয়স হতো আমরা হয়তো একজন মৃত ব্যক্তিকে পেতাম। ওনার সাব অ্যারাকনয়েড হিমোরেজ হয়েছে। সাব অ্যারাকনয়েড হিমোরেজটা হলো মাথায় আঘাতের সর্বোচ্চ চিহ্ন, সাব অ্যারাকনয়েড হিমোরেজ, এটা ওনার হয়েছে। আজকে সকালে আমরা একটা সিটি স্ক্যান করছি, ওখানে ওই হিমোরেজটা নাই, কিন্তু that hemorrhage is replaced by fluid, এটাকে ব্রেন ইডিমা বলে। এটা আরো খারাপ জিনিস। আমরা এখন আল্লাহ আল্লাহ করতেছি, এই মাথার পানিটা যদি বেড়ে যায় ওনার এই কনসিয়াস লেভেল কিন্তু থাকবে না, তখন আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে। আরেকটা জিনিস, সেটা হলো ওনার রক্তে সোডিয়ামের পরিমাণ কম, যেখানে 135 থেকে 45 থাকে, ওনার সোডিয়াম কিন্তু কমে আসছে 121। 121 is a very bad sign for subarachnoid hemorrhage. তো আমরা ভালো মন্দ কিছুই বলতেছি না, আমরা সর্বোচ্চ সার্ভিস উনি এখানে পাচ্ছেন। আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সাহেব আসছেন, এটাকে আরো পটেনশিয়েট করবে। এখানে একটা বোর্ড করা হয়েছে, বোর্ডের মেম্বাররা যথেষ্ট আন্তরিক, ওনার সার্ভিসের ব্যাপারে কোনো সমস্যা নেই, উনি এখনো পর্যন্ত আশঙ্কা মুক্ত, কিন্তু ওনার সোডিয়াম লেভেলটা আমরা কারেকশন না করা পর্যন্ত আমরা আশঙ্কা মুক্ত একদম কনফিডেন্টলি বলতে পারছি না।
দর্শক, নুরুল হক নূর হাসপাতালে আইসিইউতে ঢাকা মেডিকেল কলেজের, সেটা আমরা সবাই জানি।
তার অবস্থা কি সেটা নিয়ে দোতলার।
দর্শক, ভিপি নূরের উপর এরকম একটি ঘটনা ঘটেছে, এটা পুরো বাংলাদেশ তোলপাড় হয়েছে। পুরো বাংলাদেশ বলছে যে এটা কেন ঘটলো তার সঙ্গে, তিনি একটা মানে দলের প্রধান, তার সঙ্গে যদি এরকম আচরণ করা হয়, তার মানে একে একে করে ভিপি নূরকে ধরবে, তারপর জামাতকে ধরবে, তারপর বিএনপিকে ধরবে, ঠিক আওয়ামী লীগ এভাবেই। দর্শক, এটাই বলছেন বিভিন্ন জন, বিভিন্ন সূত্র থেকে আমাদের জানা। তবে এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।